আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, নবম পে স্কেল দেওয়ার বিষয়টি অনেক দিন থেকেই সরকারের আলোচনায় রয়েছে, আর এটা সম্ভব হচ্ছে বিভিন্ন সময়ে চাকরিজীবীদের আন্দোলনের ফলে। এ সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা ডট কম প্রকাশ করেছে। অনলাইন পত্রিকাটির হেডলাইনে দেখতে পাচ্ছেন, বেতন বৈষম্য নিরসন ও নবম পে স্কেলের দাবিতে কর্মসূচি ঘোষণা। আপনারা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মূলত এ সংক্রান্ত বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের জানাবো। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। শুরুতেই বলা হয়েছে, সরকারি কর্মচারীদের জন্য ঘোষিত পাঁচ শতাংশ বিশেষ ভাতার আদেশ পুনর্বিবেচনা, নবম পে স্কেল ও রেশনিং পদ্ধতি চালুসহ সাত দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। দাবি আদায়ে মানববন্ধন, প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান সহ নানা কর্মসূচি গ্রহণ করেছে সংগঠনটি। শুক্রবার ঢাকা রিপোর্টস ইউনিটটির নজরুল হামিদ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয়া হয়। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদে মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী জানান, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাত দফা দাবি বাস্তবায়নে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এ সংগঠনের ব্যানারে দুই হাজার উনিশ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। ওয়ারিস আলী বলেন, সর্বশেষ দুই হাজার তেইশ সালের ছাব্বিশে মে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সে সময় প্রধানমন্ত্রী প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয় জানান ও তৎকালীন জনপ্রশাসন মন্ত্রী বর্তমানে মন্ত্রীর সঙ্গে বেতন বৃদ্ধি ও ভাতাদির অসঙ্গতি দূর করার আশ্বাসমূলক আলোচনা হয়। এর পরিপ্রেক্ষিতে মহাসমাবেশ কর্মসূচি স্থগিত করা হয়। কিন্তু আমাদের বেতন ভাতাদি বৃদ্ধির সকল আশাকে নিরাশায় পরিণত করে সরকার পাঁচ শতাংশ বিশেষ সুবিধা প্রদান করে। বৈষম্য দূর করার দাবি জানিয়ে এ মুখ্য সমন্বয়ক বলেন, সরকারের এ ঘোষণায় প্রজাতন্ত্রের এগারো থেকে বিশতম বিশতম গ্রেডের কর্মচারীরা চরমভাবে হতাশ ও ক্ষুব্ধ। সরকারের দেয়া পাঁচ শতাংশ বিশেষ সুবিধা বর্তমান বাজার ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। পাঁচ শতাংশ বিশেষ সুবিধায় এগারো থেকে বারোতম গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি হয়েছে। এ বিষয়ে তিনি আরও বলেন, এগারো থেকে বিশতম গ্রেডের অধিকাংশ কর্মচারীদের মূল বেতন বিশ হাজার টাকার নিচে। তাদের আগামী চার থেকে পাঁচ বছরেও বিশেষ সুবিধা সর্বনিম্ন এক হাজার টাকার ঊর্ধ্বে উঠবে না। অথচ এক থেকে নয় গ্রেডের কর্মচারীদের এ সুবিধা চক্রবৃদ্ধি আকারে বাড়তে থাকবে। আমরা এ ধরনের বিশেষ সুবিধা চাইনি। আমরা চেয়েছি প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মূল বেতন বৃদ্ধি, যাতে কর্মচারীরা পরবর্তীতে এ সুবিধা পেতে পারে। তিনি আরও বলেন, যেখানে গার্মেন্টস শ্রমিক কর্মচারী ভাইদের বেতন দুই হাজার তেইশ সালে আট হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা হয়েছে, সেখানে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটি অত্যন্ত অমানবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমতো অবস্থায় সরকারের দেয়া পাঁচ শতাংশ বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ের মুদ্রাস্ফীতির সাথে সঙ্গতি রেখে তা মূল বেতনের সঙ্গে সংযোজন ও সকল ভাতা যোগোপযোগী করার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা।
একই সঙ্গে দ্রুত সময়ে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন তারা। তারা এও বলেন, আগামী নয় মের মধ্যে এসব দাবি বাস্তবায়ন করা না হলে দশ মে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন, বারোই মে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়া আগামী একুশ মে রাজধানীর আগারগাঁও, উনত্রিশ মে মহাখালী ও পাঁচ জুন সেগুনবাগিচায় আঞ্চলিক সমাবেশ করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংবাদ সম্মেলনে সভাপতির বক্তব্যে সাংগঠনিক সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তোতা বলেন, আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের এই দাবিগুলো যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। আমাদের দাবি বাস্তবায়ন না করা হলে আমরা সামনের দিনগুলোতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। তো বুঝতেই পারছেন, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এরই মধ্যে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে এবং সামনে আরও কঠোর কর্মসূচি দেবেন বলে ইঙ্গিত দিয়েছে। তাই প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।